দীর্ঘ আট মাস পর তিস্তায় ফিরল বোরোলি। উত্তরবঙ্গের অন্যতম জনপ্রিয় মাছ এই বোরোলি। বলা যায় উত্তরবঙ্গের একেবারে রূপালী শস্য নামে পরিচিত এই বোরোলি মাছ। অন্যতম সুস্বাদু স্বাদের এই মাছ উঠে এলো তিস্তায়। উত্তরবঙ্গের জল কমতে জালে ধরা পড়ল ঝাঁকে ঝাঁকে বোরোলি মাছ। বেশ খুশি মৎস্যজীবী থেকে ক্রেতারা। মূলত তিন থেকে চার মাস এই মাছের পরিমাণ বেশি থাকে তিস্তায়, তবে বর্ষা এলেই বেড়ে যায় বোরোলি মাছের আগমন। উত্তরবঙ্গবাসী তো বটেই, পাশাপাশি এখানে ঘুরতে আসা বাঙালি পর্যটকেরাও এই মাছের স্বাদে মুগ্ধ। তাই এই ভরা বর্ষা এখানে ঘুরতে এলে বোরোলি মাছ চেখে দেখেন না এমন কেউ নেই। এ কারণে প্রত্যেক বছর তিস্তার বোরোলি মাছের চাহিদা থাকে তুঙ্গে। এবছর জুন থেকেই বর্ষা প্রবেশ করেছে উত্তরবঙ্গে, তবে এক নাগাড়ে বৃষ্টির কারণে এবং পাহাড় থেকে নেমে আসা জলরাশির কারণে তিস্তার জল ঘোলা কমেছে বোরোলির সংখ্যা। মাছের সংখ্যা কমলেও কিন্তু চাহিদা তুঙ্গে। স্বভাবতই আকাশ ছোঁয়া দাম এই বোরোলি মাছের। উত্তরবঙ্গের রূপালী শস্য বোরোলি মাছ, যা প্রায় ছ ইঞ্চিও লম্বা হতে পারে, তা ধারণা ছিল না অনেকেরই। তাই এবছর বাজারে প্রথম কদিন মাছ কেনার তেমন হিড়িক দেখা যায়নি ক্রেতাদের মধ্যে। অনেকেই ভেবেছিলেন হয়তো এগুলি অন্য মাছ যা দেখতে কিনা বোরোলির মতো।
পাওয়া যাচ্ছে খুব
তিস্তা করলার মোহনায়
কেন
কম, আগে মাছ পাওয়া গেছিলো প্রচুর।
মাছ ধরতে আসা হারান দাস জানালেন।
কেন কম পাওয়া যাচ্ছে কেন?
ওই যে বন্যা হওয়ার পর থেকে মাছ সব মারা গেল।
আপনি কি রোজ দিন যান?
রোজ দিনে যাই আমি, আমি মাছের মাছের বেশি ব্যবসা করি।
তিস-
বন্যা মানে কোন বন্যা?
ওই যে বন্যাটা হয়ে গেল, সিকিমের বন্যাটা হয়ে গেল না,
সিকিমের? তারপরে তিস্তায় কি মাছ কমে গেছে?
হ্যাঁ, তারপরে ওই যে বন্যাটার পরে এখানে কাদা এসে গেছিলো, জল তো নাই মনে করে কাদা, সব মাছ বগলের চাইপে সব মাছ মারা গেছে।
মানে বোরোলি তেমনভাবে পাওয়া যাচ্ছে না।
না বোরোলি পাওয়া যাচ্ছে না, হঠাৎ দুই একটা পাওয়া যাচ্ছে। এখন জলটা একটু পরিষ্কার হচ্ছে তো, অল্প অল্প আস্তে আস্তে।
কীভাবে চিনবো বোরোলি ওটা?
ওই যে হলুদ পেট হলুদ, ওই ওইটা চিনবে। এখন পেট হলুদ, আর যখন মানে আশ্বিন কার্তিক ভাদ্র ভাদ্র মাস হবে তখন পেট হলুদ হবে না, তখন সাদা হবে, জল পরিষ্কার হবে, তখন পেটটা সাদা হবে।
আর এখন এখন কেন হলুদ কেন?
এখন এখন হলুদ হচ্ছে জল ঘোলা, জল ঘোলা হলে পেট হলুদ হবে।
आप देख रहे हैं news U N I.